শিব ঠাকুরের ক্রোধ ও বিষাদের কাহিনী আজ আমরা জানব। অনেক বছর আগে হিমালয়ের রাজা হিমবান ও রানী মেনকার ঘরে জন্ম নিলেন এক দেবকন্যা সতী। জন্ম থেকে তিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত। তার হৃদয়ে শুধু একটাই নাম, মহাদেব শিব। কেউ জানত না কেন এই দেবকন্যার অন্তর এতটা আকৃষ্ট মহাদেবের প্রতি। কিন্তু দেবতারা জানতেন এই সতী হলেন স্বয়ং মা আদ্যা শক্তি, যিনি জন্ম নিয়েছেন শিবকে পতিরূপে পাওয়ার জন্য। একদিন সতী বড় হয়ে তার মাকে বলেন যে, মা, আমি শিবকেই চাই স্বামী রূপে। আমার হৃদয়, আমার প্রাণ সব শিবের জন্য। হিমবান প্রথমে দ্বিধায় পড়লেন সতীর মুখে কথা শুনে। শিব এক মহাযোগী, শ্মশানে থাকে, গায়ে ছাই মেখে থাকে, গলায় সাপ। এমন এক যোগী কিভাবে আমার রাজকন্যার স্বামী হতে পারেন? কিন্তু সতীর অনড় ইচ্ছায় শেষমেশ রাজা ও রানী রাজি হলেন। সতী ও শিবের মহাবিবাহ সম্পন্ন হলো দেবতাদের আশীর্বাদে। কিন্তু এখানেই শেষ নয়, শুরু হলো এক রহস্যময় বেদনাদায়ক অধ্যায়। সতীর পিতা রাজা দক্ষ মহাযোগের আয়োজন করলেন, দুনিয়ায় সব দেবতাদের আমন্ত্রণ জানালেন, কিন্তু মহাদেব শিবকে তা থেকে বঞ্চিত করলেন। তখন সতী বলল, পিতা কিভাবে এমন অবমাননা করতে পারে? শিব তো আমার স্বামী। সতী ঠিক করলেন, স্বামীর সম্মান রক্ষার জন্য তিনি পিতার যজ্ঞে যাবেন এবং উত্তর চাইবেন। যজ্ঞস্থলে গিয়ে তিনি দেখলেন শিবের কোনো আসনই নেই, আর পিতা প্রকাশ্যে অপমান করছেন শিবকে। রাজা দক্ষ অহংকারে সতীকে বলছেন, তোমার শিব? সে তো শ্মশানের ভিক্ষুক, তাকে দেবতাদের সঙ্গে এক আসনে বসানো চলে না। তখন সতী বলেন, পিতা, আপনি শিবের অবমাননা করছেন, মানে আমার আত্মার অপমান করছেন আপনি। আমি আর আপনার কন্যা নই। সেই বলে সেই মুহূর্তেই সতী অগ্নিতে প্রবেশ করলেন, আত্মবলিদান করলেন স্বামীর সম্মান রক্ষায়। শিব তারপর শুনলেন সতীর মৃত্যুর সংবাদ। মহাদেব রাগে অগ্নিমূর্তি ধারণ করলেন, যজ্ঞস্থলে আসলেন, রুদ্ররূপ ধারণ করলেন, রাজা দক্ষকে শাস্তি দিলেন। সমস্ত বিশ্ব থমকে গেল তার ক্রোধে। শেষমেশ সতীর মৃতদেহ কাঁধে নিয়ে শুরু করলেন তাণ্ডব নৃত্য।
আর বলতে লাগলো, সতী, তুমি আমায় ছেড়ে চলে গেলে, আমি তো তোমায় ছাড়া শূন্য। বিশ্ব ধ্বংস হতে চলছিল। তখন বিষ্ণু নিজের চক্র দিয়ে সতীর দেহ ৫১টি খণ্ডে বিভক্ত করলেন। সেই খণ্ডগুলি পড়ল ভারতবর্ষের বিভিন্ন স্থানে, আর সেই স্থানগুলি হলো ৫১টি সতীপীঠ। এই হলো সতী ও শিবের প্রেম, আত্মত্যাগ আর মহাশক্তির পৌরাণিক কাহিনী। এই কাহিনী আমাদের শেখায় ভালোবাসা মানে আত্মনিবেদন, আর সত্যের অপমান হলে সৃষ্টিকর্তাও নীরব থাকে না। জয় মা সতী, জয় মহাদেবের জয়।